ইতিহাসের অন্যতম গ্রীষ্ম দিবসের সাক্ষী থাকল ব্রিটিশ রাজধানী। আজ লন্ডনে পারদ ছুঁয়েছে 30 ডিগ্রি সেলসিয়াসে, যা এই মৌসুমে এখন পর্যন্ত সর্বোচ্চ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আর্দ্রতা ও প্রায় স্থবির বাতাসের কারণে অনুভূত তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি বেশি। আগামী 48 ঘন্টায় তাপ প্রবাহ অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করা হয়েছে। চায়না টাউন থেকে রাসেল স্কয়ার, পার্লামেন্ট স্কয়ার থেকে লন্ডন I, সূর্যের তীব্রতায় পর্যটকদের উৎসাহে ভাটা পড়েনি। স্থানীয় ব্রিটিশ নাগরিক ও বিদেশি পর্যটকরা সানস্ক্রিন, সানগ্লাস আর পানির বোতল হাতে ঘুরে বেড়াচ্ছেন ল্যান্ডমার্কগুলোতে। হাইড পার্কে চলছে ব্রিটিশ সামার টাইম উৎসব, যেখানে বিশ্বখ্যাত শিল্পীদের পারফরম্যান্সের টিকিট বিক্রি হয়ে গেছে কয়েক সপ্তাহ আগেই। রাসেল স্কয়ারে সবুজ ঘাসের উপর বসে পিকনিক করছে পরিবারগুলো। আর টেমস নদীর পাড়ে দীর্ঘ সারি লন্ডন আইতে উঠার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা পর্যটকদের। স্থানীয় কাউন্সিলগুলো জনসাধারণের জন্য বিনামূল্যে পানীয় জলের স্টল ও শীতলীকরণ কেন্দ্র খুলেছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করা, সানস্ক্রিন ও টুপি ব্যবহার করা, দুপুর 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত সরাসরি রোদ এড়িয়ে চলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলেছে, আগামী 10 দিনে তাপমাত্রা ধীরে ধীরে কমবে, তবে বৃষ্টির সম্ভাবনা ক্ষীণ। জুলাই মাসে লন্ডনে গড়ে 6 থেকে 7 দিন বৃষ্টি হয়, তবে এবার তা কম হতে পারে বলে ধারণা করা হচ্ছে। একটা ব্রিটিশ গ্রীষ্মের স্বপ্ন সত্যি হয়েছে আজ, বললেন পূর্ব লন্ডনের এক বাসিন্দা। তার কথায়, গরম সহ্য করা কঠিন, কিন্তু যখন সারা বছর বৃষ্টি দেখি, তখন এই রোদকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই। লন্ডনের রাস্তায় আজ তাই বাংলার গরমের ছোঁয়া পেয়েও স্থানীয় পর্যটকদের মুখে হাসি আর উচ্ছ্বাস বিরাজমান। গ্রীষ্মের এই দাবদাহ লন্ডনবাসীর জন্য যেমন চ্যালেঞ্জ, তেমনি আনন্দেরও বাহন হয়ে উঠেছে। রোদে পুড়ে যাওয়ার ভয়ে নয়, বরং জীবনকে উপভোগের এই নিষ্ঠাই হয়তো ব্রিটিশ সংস্কৃতির অন্যতম পরিচয়। Habibur Rahman, Central London.